আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের ঝড় বৃষ্টির, কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রবৃষ্টির খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বৃহস্পতিবার একই মে দুই হাজার পঁচিশ কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি? রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের ওপরে আবারও নতুন করে আসতে চলেছে শক্তিশালী কালবৈশাখীর মেঘ। আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা এবং রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল সহ এদিকে সিলেট এবং কলকাতা এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অঞ্চলে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে তীব্র কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো কোন কোন অঞ্চলগুলোতে হতে পারে তীব্র কালবৈশাখী ঝড় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত? তো প্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী দশ দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারের উপগ্রহ চিত্রে। তো এখান থেকে দেখা যাচ্ছে কলকাতা অঞ্চলের ওপর দিয়ে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলার ওপরে তৈরি হয়েছিল শক্তিশালী কালবৈশাখীর মেঘ, যেটি পরবর্তী সময়ে খুলনা বিভাগ হতে ঢাকা, রাজশাহী থেকে শুরু করে দেখা যাচ্ছে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগ পর্যন্ত এই মুহূর্তে বিস্তৃত রয়েছে। এই মুহূর্তে খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চলের উপরে বৃষ্টিপাত চলমান রয়েছে। তবে কলকাতার থেকে দেখা যাচ্ছে নদিয়া জেলা, কলকাতার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলগুলোতে বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও এই মুহূর্তে মেহেরপুর জেলার উপরে তৈরি হচ্ছে নতুন মেঘ, যেটি কিন্তু রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলের উপরে ছড়িয়ে যাচ্ছে। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে আজকে বৃষ্টিপাত হতে দেখেছি। পাশাপাশি এই মুহূর্তে পাবনা, এরপর বগুড়া থেকে শুরু করে সিরাজগঞ্জের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত চলমান রয়েছে। রাত্রিকালীন সময়ে নাটোর থেকে শুরু করে রাজশাহীর বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে আজকে তীব্র কালবৈশাখীর ঝড় সহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তবে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাট জেলাতে বৃষ্টিপাত হবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। তবে বৃষ্টিপাত যদি হয় পরবর্তী কোনো আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই এই কয় জেলাতে একটু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। বাকি ঢাকা বিভাগের মকসেদপুর থেকে শুরু করে দেখা যাচ্ছে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে টাঙ্গাইল, এদিকে রয়েছে গাজীপুর, কিশোরগঞ্জ জেলা, নরসিংদী, কাপাসিয়া, প্রত্যেকটা অঞ্চল সহকারে ঢাকার প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আজ রাতে কয়েক দফা ঢাকাতে তীব্র কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে, যেহেতু নতুন মেঘ তৈরি হচ্ছে। এই মুহূর্তে আরও একটি নতুন কালবৈশাখীর মেঘ তৈরি হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর অঞ্চলে। তো আজ রাতে শেরপুর, জামালপুরের দু এক অঞ্চলে কিছুটা বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টি থাকতে পারে। বাকি এদিকে রংপুর বিভাগের গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলাতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা। আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগারতলা, আরামপুর, কোলাইসবের আশেপাশ দিয়ে, শিলচরের আশেপাশ দিয়ে ব্যাপক হারে মেঘের আনাগোনা চলছে। বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলার ওপরে আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, মানে প্রত্যেকটা জেলার উপজেলার আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া প্রত্যেকটা অঞ্চলের আকাশ ব্যাপক হারে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। তো আবহাওয়ার মধ্যে বিরাট পরিবর্তন শুরু হয়ে গেছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু এই মুহূর্তে আমরা রাডার থেকে দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই নিম্নচাপের মেঘ কতদিন দেশের মধ্যে অবস্থান করতে পারে কালবৈশাখীর মেঘ জানিয়ে দিব। তো শুরুতে আমরা দেখে নিব এই মুহূর্তের আপডেট। এক তারিখ একই মে, পহেলা মে কেমন থাকবে আবহাওয়া পরিস্থিতি। তো বৃহস্পতিবারে দেখা যাচ্ছে সকালের পর থেকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার আশেপাশ দিয়ে ঝড় বৃষ্টি প্রবেশ করতে পারে। পরবর্তী সময়ে বরিশাল বিভাগের লালমোহন, কলাপাড়া, দশমিনা, পাথরঘাটা, কলাপাড়া থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী অঞ্চলের ওপর দিয়ে তীব্র কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে দেশের আকাশ আবারও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করে দিতে পারে। ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের প্রায় সাতটি বিভাগ, শুধুমাত্র রংপুর বিভাগ বাদে দেশের সাতটি বিভাগের উপরে আবারও মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাবে। পরবর্তী সময় ঢাকা থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, গাজীপুর, এদিকে মানিকগঞ্জ থেকে শুরু করে টাঙ্গাইলের বিভিন্ন অঞ্চল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, নরসিংদী, মুন্সিগঞ্জের আশেপাশ দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পরবর্তী সময়ে কুমিল্লা জেলা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুরের আশেপাশ দিয়ে এবং দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, লংগদু অঞ্চল এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুরের আশেপাশ দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী সময়ে রাজশাহী অঞ্চলের পাবনা জেলা এই অঞ্চলগুলো এবং রংপুরের ঠাকুরগাঁওয়ের দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়াও বরিশালের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, দশমিনার অঞ্চল এবং এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ থেকে শুরু করে মাগুরা জেলা এবং খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাটের বিভিন্ন অঞ্চল সহকারে ভারতের এদিকে দেখুন চন্দননগর, পূর্ণিয়া, বাঁকুড়া এই অঞ্চলগুলো, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদের আশেপাশ দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে এমনটাই দেখা যাচ্ছে। এছাড়াও পরবর্তী সময়ের দিকে কলকাতার দিকে বৃষ্টিপাত বাড়বে। ঢাকা থেকে শুরু করে দেখা যাচ্ছে রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে এখানে দেখুন বজ্রপাতের চিহ্ন দেখাচ্ছে, মানে তীব্র বজ্রপাত যে বৃষ্টিপাত অতিক্রম করবে এর মধ্যে কিন্তু তীব্র বজ্রপাত থাকতে পারে। এদিকে বগুড়া, সিংড়া, নাটোরের আশেপাশ দিয়ে কিছুটা বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, বৃহস্পতিবার দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এমনটাই কিন্তু আমরা রাডারে দেখতে পাচ্ছি। বিশেষ করে বরিশাল ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে আগামীকাল ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরবর্তী কয়েকদিনে ঝড় বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পাবে। হ্যাঁ, ঝড় বৃষ্টির প্রবণতা আগামী সাতই মে পর্যন্ত দেশে বিরতি সহকারে চলতে পারে এমনটাই জানাচ্ছে বেসরকারি আবহাওয়া সংস্থাগুলো। তা আমরা প্রতি মুহূর্তেই রাডারে লক্ষ্য রাখছি। যারা আমাদের পেজটিকে ফলো করে রাখেননি পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে প্রতি ঘন্টার আবহাওয়া আপডেট পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।